শেখ হাসিনা নাকি তিনবার দেশ থেকে পালিয়ে গিয়েছিল, একবার পনেরোই আগস্টের সময়, আর তারপরে একবার ওয়ান ইলেভেনের সময়, আর একবার এই যে পাঁচই আগস্টে। আছেন ভাই আপনারা, আমরা যারা এখানে আছি বিএনপির আদর্শে বিশ্বাসী, আমরা সবাই কম বেশি ক্ষতিগ্রস্ত। ষোলো সতেরো বছর থেকে আমরা বিভিন্ন রকমের ক্ষতির সম্মুখীন হয়েছি। আমার অনেক ভাই ব্যবসা করতে পারেনি, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে আওয়ামী লীগের লোকজন। অনেকে চাকরি বাকরি করতে পারেনি ঠিক মতো, চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছে। অনেকের ছেলে সন্তানরা মেধাবী হওয়া সত্ত্বেও চাকরি পায়নি। আমরা সবাই ক্ষতিগ্রস্ত। অতএব এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা সবাই ক্ষতিগ্রস্ত। দল যদি ক্ষমতায় আসতে না পারে, দল আমাদের সামান্য কর্মকাণ্ডে যে সামান্য লাভের জন্য যদি দল ক্ষতিগ্রস্ত হয় আর ক্ষমতায় আসতে না পারে, তাহলে কারো কোনো মূল্যায়ন তো করতে পারবে না। আমরা যতই ক্ষতিগ্রস্ত হই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো কি আমরা ক্ষতিগ্রস্ত বলেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার এক ছেলেকে হারিয়েছেন, আর এক ছেলেকে দীর্ঘদিন বিদেশে অবস্থান করেছে, মা ছেলের দেখা হয়নি। উনি নিজে জেল খেটেছেন, উনি ট্রিটমেন্টের জন্য বাইরে যাওয়ার সুযোগ পায়নি, তারপরও উনি দেশ ছেড়ে যান নাই, উনি আমাদেরকে ছেড়ে যান নাই। অন্য নেত্রী এখন দেখি, কয়েকদিন আগে আমার দেশে একটা প্রতিবেদনে দেখলাম যে শেখ হাসিনা নাকি তিনবার দেশ থেকে পালিয়ে গিয়েছিল, একবার পনেরোই আগস্টের সময়, আর তারপরে একবার ওয়ান ইলেভেনের সময়, আর একবার এই যে পাঁচই আগস্টে। কিন্তু আমাদের নেত্রী কিন্তু কখনোই যায়নি। অতএব যারা বিপদে আছেন, বিপদে পা পা হারাচ্ছেন, তাদের কাছে অনুরোধ, এটাই আমাদের শেষ অনুরোধ। আমরা, আপনি নিজেও কষ্ট করেছেন, অনেক কষ্ট, অনেক ত্যাগ করেছেন, অনেক ত্যাগী নেতা এখানে আছে। আপনাদের সামান্য কয়েকজন ব্যক্তির অপকর্মের জন্য আমাদের দল যদি জনগণের সমর্থন হারায়, ক্ষতিটা কিন্তু সবার হবে। আজকে যারা এখানে উপস্থিত আছেন, যে দু চারজন দু চারজনের জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, আরো নিব। এসব অনিয়ম বিএনপিতে হবে না, কোনো অন্যায় বিএনপির নেতাকর্মী করতে পারে না, শহীদ জিয়ার সৈনিকরা এইসব করবে না, যাতে করে মানুষের সমর্থন হারায়। আমাদেরকে মাথায় রাখতে হবে, যারা রাজনীতি করি, আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের আস্থা, বিশ্বাস। এটা নষ্ট হয়ে গেলে আমাদের আর কিছু থাকে না। কারণ আমরা আওয়ামী লীগের মতো ভোট ডাকাতি করে ক্ষমতায় যাব না। আমরা মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়ে, মানুষের আস্থা বিশ্বাস নিয়ে আমরা সরকার গঠন করব। অতএব তাদেরকে সামাজিকভাবে বয়কট করবেন যারা এসব অন্যায় অন্যায় অবিচার সঙ্গে জড়িত থাকবে। অনেক কথা উঠে এসছে, বিচার, সালিশে টাকা পয়সার লেনদেন ইত্যাদি, এগুলা পরিহার করেন।
এগুলা পরিহার করতে হবে। আজকে তৃণমূলের নেতাকর্মীকে ডাকার একমাত্র উদ্দেশ্য এইটা যে আমরা একত্রিশ দফার কথা বলবো, এটা জনগণের মাঝে আপনারা ছড়াই দিবেন। আর একটাই উদ্দেশ্য, যে কয়জন দু দু চারজন দলের জন্য ক্ষতিকারক তাদেরকে সামাজিকভাবে বয়কট করে দিবেন, তাদের সঙ্গে উঠবেন না, চলবেন না, কথা বলবেন না। এরপরও যারা অন্যায় করবে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি শুনবো, আমি ব্যবস্থা নিব। আপনাদের নাম ঠিকানা গোপন রাখা হবে, আপনারা নির্দ্বিধায় আমাকে জানাবেন, আমাদেরকে জানাবেন, থানা নেতৃবৃন্দকে জানাবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নিব। আপনার ষোলো সতেরো বছর থেকে আমাকে দেখতেছেন, দেখতেছেন না? আল্লাহর রহমতে আমার মধ্যে কোনো অন্যায় দেখতে পেরেছেন? যদি পারেন এখানে দাঁড়ায় বলেন, আপনার সঙ্গে আমি আপনাকে মোকাবেলা করবো ইনশাল্লাহ।